Snow Music Studio.
ভালো আছি,
বলবো যে একে তো বরানগরে দুটো ভোট, আর তার মধ্যে অলরেডি প্রার্থী চেঞ্জ, নতুন প্রার্থী, সেলিব্রিটি প্রার্থী বরানগরে দাঁড়িয়েছে সায়ন্তিকা ম্যাডাম। তো কি বলবে প্রার্থীকে নিয়ে প্রথমে জিজ্ঞেস করব।
খুবই ভালো। মমতা বন্দ্যোপাধ্যায় আমরা পার্টির সৈনিক, দলের প্রথম দিনের সৈনিক আমরা। তো আজ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়কে এর আগেও যিনি ছিলেন তাকেও তো মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তো এখানে মানুষ ছিলেন না, তা সেখান থেকেও উনি পাঠিয়েছিলেন, আমরা অ্যাকসেপ্ট করেছি। এবারও ওকে পাঠিয়েছে, আমরা অ্যাকসেপ্ট করেছি। এখন ঘটনা হচ্ছে এটা কারোর কারোর পেশা, কেউ বিজনেস করে, কেউ অভিনয় জগতে আছে। যেমন আমি আমার প্রফেশন অ্যাডভোকেসি, তা প্রথমেই আমার পাশে যারা বসে আছে কেউ বিজনেস করে, কেউ ইত্যাদি ইত্যাদি, প্রত্যেকেই আমরা এক একটা পেশায় জড়িত। অতএব অভিনেত্রী বলে সে আসতে পারবে না এরকম কোনো কথা নয়। কিন্তু তার ব্যাপারে আমার যেটা বক্তব্য, যেটা আমাদেরও খুব একটা জানা ছিল না, কিন্তু ও 2021-এ দাঁড়িয়েছিল বাঁকুড়াতে, এবং আজ পর্যন্ত আমাদের এখানে ক্যান্ডিডেট অ্যানাউন্সের আগের দিন পর্যন্ত বাঁকুড়ায় ছিল। তার মানে উনি বাঁকুড়ার মানুষকে সার্ভিস দিয়েছেন, সামান্য ভোটে হয়তো পরাজিত হয়েছিলেন, কিন্তু বাঁকুড়ার মানুষকে যে তিন তিনবার 21-এ হারার পরে যে সার্ভিস দিয়েছেন, তো সে তো সেই আমাকে শুধু অভিনেত্রী বললে হবে না, সে একটা পলিটিক্যাল পার্সন হয়ে গেছে। এবং সেইভাবে যদি সেই মানুষটা যদি আমাদের বরানগরে আসে এবং এসে সার্ভিস দেয়, আমরা অত্যন্ত উপকৃত হব। এবং আমি মনে করি ও যেভাবে মানুষের সাথে মিশছে, যেভাবে তার ব্যবহার, যেভাবে মানুষের মধ্যে কথা বলছে, মানুষ কিন্তু খুব খুশি যে অনেকদিন বাদে আমরা এরকম একজন প্রার্থী পেলাম যে এইভাবে মানুষের ঢলের মধ্যে মিশে যাচ্ছে, এবং ভেরি সিম্পল, ভেরি সিম্পল, ওর মধ্যে কোনো অহংকার নেই। এটা আমাদের কিন্তু যথেষ্টভাবে আমাদের মনে দাগা দিচ্ছে যে এরকম একজন প্রার্থী পেলে আমাদের বরানগর আগামী দিনে খুবই উপকৃত।
কিন্তু বরানগর যে প্রার্থী পেয়েছিল তাপস রায়, রাতারাতি ভোলবদল করলো এবং তিনি যে প্রার্থীকে, বিজেপির যে প্রার্থীকে বরানগরে পাঠালেন সজল ঘোষ, অনেকটা আশাবাদী তাপস রায় যে সজল ঘোষ জিতবে। কি মনে হয়, একদিকে তাপস রায়ের মতো নেতৃত্ব যে তৃণমূল ছেড়ে দিয়েছে, আর আরেকদিকে সেলিব্রিটির মতো নেতৃত্ব, যদিও সে বাড়ি বাড়ি পৌঁছায় কিন্তু রাজনৈতিক দিক দিয়ে তুলনামূলক কাঁচা।
না,
কি মনে হয় যে সজল ঘোষ কি কোনোভাবে এগিয়ে থাকবে? না,
কখনোই নয়। কেন নয় সেটাও বলে দিচ্ছি। যিনি আজকে ছেড়ে চলে গেছেন এবং যে কথাটা বলছেন যে উনি আশা করছেন, এটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা।
কারণ এই গেরুয়া বাহিনীর বিরুদ্ধে সব থেকে বেশি যদি মুখর হয়ে থাকে গত কয়েক বছরে উনিই হয়েছে, এবং ওনার থেকেই আমাদের শেখা যে সেলুলার জেলে বসে বীর সাভারকর তিনি ইংরেজদের উদ্দেশ্যে চিঠি লিখে বলেছিলেন, আমাকে মুক্তি দাও, আমি স্বাধীনতা সংগ্রামীদের আমি ধরিয়ে দেবো। এটা ওনার থেকে শেখা। আমরা তো বই পড়েছি, কিন্তু উনি এই কথাগুলো বারবার বলতেন। ভারতীয় জনতা পার্টিকে তিনি বলতেন নাথুরাম গডসের দল। স্যার, সুতরাং তিনি এখন সেই নাথুরাম গডসের দলে গেছেন, তা উনি নিজের বিশ্বাসযোগ্যতা রাখতে পারেন। এবং আমাদের বক্তব্য খুব ক্লিয়ার যে বরানগরের উনি পার্টিতে উনি যতদিন ছিলেন হয়তো উনি মনে করছেন যে পার্টি থেকে হয়তো একটু ভালো জায়গা পেতেন বা এটা ওনার ধারণা হতেই পারে, কিন্তু বরানগরে যে তিন তিনবারের মানুষ ওনাকে জয়ী করলো, সেই মানুষগুলো কি অপরাধ? এটা আমাদের প্রশ্ন। সুতরাং এই অবস্থায় দাঁড়িয়ে সেই রকম একজন মানুষ যদি মনে করেন যে গেরুয়া বাহিনীর বিরুদ্ধে যিনি সবথেকে বেশি মুখর ছিলেন এবং সেই দলের প্রার্থী এমন একজনকে পাঠিয়েছেন, তো তিনিও তার প্রতিও কখনো মানুষ বিশ্বাস রাখতে পারবে না, এটা স্বাভাবিক। তার কারণ তিনিও কোনোদিন আবার কোনো দলে পাল্টি খেয়ে যাবেন। এখন আমাদের বক্তব্য, আমরা কিন্তু সেই মানসিকতায় নেই। কারণ আমরা দেখুন, আমার অনেক আশা আকাঙ্ক্ষা ছিল, আমি এখন রাজনীতিতে যে জায়গায় আছি, আমার সমসাময়িক অনেকে, আমার বন্ধু বান্ধবরা কেউ কোনো জায়গায় চেয়ারম্যান, কেউ ভাইস চেয়ারম্যান, কেউ এমএলএ, কেউ এমপি, তারা আমার সঙ্গে রাজনৈতিক সহপাঠী ছিলেন একটা সময়। কিন্তু আমারও অনেক আশা ছিল, কিন্তু আমি মনে করি দলের প্রতি সে বিশ্বাসযোগ্যতা আছে। দল হয়তো মনে করছে এখন নয়, আগামী দিনে হয়তো ভালো জায়গা, কিন্তু আমি তাই জন্য দলের নীতি বিসর্জন করে মমতা বন্দ্যোপাধ্যায় হয়ে এতদিন কথা বলে, তৃণমূল কংগ্রেসের হয়ে কথা বলে, এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নবজোয়ারে কর্মসূচির মধ্য দিয়েছে বাংলায় যিনি কর্মসূচি করেছেন এবং যিনি প্রতি মুহূর্তে এই যুব সমাজকে যিনি প্রতি মুহূর্তে ইন্সপায়ার করছেন, এই নীতি আদর্শ থেকে সরা তো আমাদের পক্ষে সম্ভব নয়। তার কারণ আমরা মনে করি আমরা একটা নীতিতেই থাকবো, যতদিন পার্টি করব একটা নীতিতেই থাকবো। সেজন্য মানুষ আমাদেরকেই জেতাবে এবং মানুষ আমাদেরকে বিশ্বাস করবে। তার কারণ এটা ইতিহাস বলছে যে সিরাজদৌল্লাকে ছেড়ে যখন আমাদের মীরজাফর এবং মীর কাসিমরা যখন বিরোধিতা করেছিলেন, সেই সময় সেই মুহূর্তে হয়তো সাময়িকভাবে ইংরেজদের সঙ্গে আতাত করে সাকসেসফুল হয়েছিলেন, কিন্তু বাংলার ইতিহাস বলে তারা কিন্তু দাঁড়াতে পারেনি। মানুষ কিন্তু শেষ দিন তাদের যদি মৃত্যুর কিভাবে হয়েছে এটা যদি জানেন, লোকে সত্যি আশ্চর্য হয়ে যাবে। তার মানে এটা প্রমাণিত যে যারা বিশ্বাসঘাতকতা করে তাদের পরিমাণ শেষ সময় কি হয়। সুতরাং আমি মনে করি আমরা ভালো থাকি কি আমরা খারাপ থাকি, আমরা যেখানেই আছি আমরা নীতি বিসর্জন দিতে পারবো না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় অনেক লড়াইয়ের মধ্য দিয়ে, যখন 34 বছর বাম জামানা ছিল, কোনো নেতা বা নেত্রী পশ্চিমবাংলায় ছিল না এই বাম জামানাকে অবসান ঘটানোর জন্য, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেটা করেছিল। সে সিঙ্গুর আন্দোলনই হোক, নন্দীগ্রামই হোক, কেশপুরে যে গণহত্যা হোক, গড়বেতায় হোক, মঙ্গলকোটে হোক, সর্বস্তরে যে অন্যায় অবিচার হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পাশে থেকে দাঁড়িয়েই আন্দোলনটা করেছেন। আমরা সেটা শিখেছি আন্দোলন কি করে করতে হয়। এবং 34 বছরের পরে যখন উনি মামাটি মানুষের সরকারে যে প্রতিশ্রুতিগুলি রেখেছিলেন সে প্রতিশ্রুতিগুলি তিনি আজ পর্যন্ত অক্ষরে অক্ষরে পালন করেছেন। সে লক্ষ্মী ভাণ্ডারই হোক, কন্যাশ্রী হোক, রূপশ্রী হোক, সবুজ সাথী হোক, স্টুডেন্ট ক্রেডিট কার্ড হোক, স্বাস্থ্যসাথী হোক, সমবেতী হোক, আজকে সেই প্রকল্পগুলো উনি রূপান্তরিত করেছেন। তার মানে যে অত্যাচারের মধ্য দিয়ে যিনি জীবন সংগ্রামে যিনি জয়ী হয়েছেন, পরবর্তীকালে মামাটি মানুষের নেতৃত্বে যে সরকারটা আজ পর্যন্ত পরিচালনা করছেন তাতে আমরা গর্বিত, আনন্দিত, আপ্লুত। সুতরাং আমরা এই নীতি থেকে কখনোই বিসর্জন দেব না এবং যে বা যারা এগুলো করে আমার মনে হয় মানুষ তাদের নেয় না সেইভাবে এবং সেভাবে মানুষ বিশ্বাসও করে
লোকসভা ভোটের সব থেকে পরিচিত মুখ এবং সব থেকে উল্লেখযোগ্য মুখ যদি কারণ হয় সেটা হচ্ছে সৌগত রায়, অধ্যাপক সৌগত রায়, যেটা এবার 4 বছরের প্রার্থী হতে চলেছে। আর উল্টো দিকে নরেন্দ্র মোদী, যিনি এবার ভোটের মূল মন্ত্র নিয়েছেন মোদির গ্যারেন্টি। তিনি গ্যারেন্টি দিচ্ছেন যে এই 10 বছরে তিনি ট্রেলার দেখিয়েছেন, আগামী দিন মানুষ নাকি সিনেমা দেখতে চলেছে। কি মনে হয় মোদির গ্যারেন্টিকে মানুষ ভোট দেবে না সৌগত রায়ের বিশ্বাস, সৌগত রায়ের কার্যক্ষমতা বা মানুষের পাশে দাঁড়ানোর?
না। না, আমি জানি না, 14 সালে যখন এসছিল তখন মোদির তো গ্যারেন্টি দিয়েছিল 15 লক্ষ টাকা পৌঁছে দেবে সবার অ্যাকাউন্টে। সেটা কি গ্যারেন্টি হলো মানুষই বলতে পারবে। সুতরাং মোদির গ্যারেন্টি বলে আমরা কিছু জানি না, আমরা জানি দিদির গ্যারেন্টি। দিদি বলেছিলেন লক্ষ্মী ভাণ্ডার হয়েছে, এটা গ্যারেন্টি। দিদি বলেছিলেন কন্যাশ্রী করবে, এটা হচ্ছে দিদির গ্যারেন্টি। দিদি বলেছিলেন রূপশ্রী, এটা রূপশ্রী দিদিমণির গ্যারেন্টি। আমরা বলতে পারি সেই দিদিমণি যেই গ্যারেন্টি দিয়েছেন সেই গ্যারেন্টি অনুযায়ী কাজ করেছে, কিন্তু মোদি যে গ্যারেন্টি দিয়েছেন সেই অনুযায়ী কাজ করেনি। দেখুন আবার নির্বাচন চলে যাবে, গ্যাসের দাম আবারও 1000 টাকার উপরে হবে, দায়িত্ব নিয়ে এটা বলে দিচ্ছি। সুতরাং ওদের গ্যারেন্টি ফ্যারেন্টি মানুষকে ভুল বোঝানোর গ্যারেন্টি, এটুকু বলতে পারি।
আর যারা নবরত্ন বেছে দেয়, দেশকে বিকিয়ে দিচ্ছে, তাদের গ্যারান্টিটা মানুষের কাছে গ্রহণযোগ্য না?
বরানগরে
যারা মানুষের জন্য প্রতিটা ঘরে ঘরে তার সুযোগ সুবিধা এগিয়ে দিয়েছে, তার গ্যারান্টিটা অনেক বেশি বিশ্বাসযোগ্য। এইটা মানুষকে চিন্তা করতেই হবে। এবং আমাদের বক্তব্য তাই যে শুধু গ্যারান্টি মুখের কথা গ্যারান্টি নয়, গ্যারান্টি হবে মানুষ যে কাজ করে দেখিয়েছে, বাস্তব অবস্থায় তারা যা কিছু পেয়েছে সেই বাস্তবতার উপর ভিত্তি করে মানুষ আগামী দিনে ঢেলে ভোট দেবে, বিশেষ করে মহিলারা। এই কারণেই বলি যে আমাদের ঘরে যারা ছেলেমেয়েরা মানুষ হয়ে গেছে, তারা তাদের বুড়ো বাপকে কখনো কি 100 টাকা সাহায্য করে প্রতি মাসে?
তাদের বাবা মাকে, বৃদ্ধ বাবা মাকে কোনো মতে দেয়? বিধবা বোন যদি বাড়িতে থাকে তাকে 50 টাকাও দেয়? দেয় না, দেয় না। সেখানে মমতা ব্যানার্জি গ্যারান্টেড টাকা প্রত্যেকের কাছে দিয়েছে। এইটাই হচ্ছে আমাদের মূল মন্ত্র, এইটাই হচ্ছে আমাদের মূল শক্তি, এবং এর ভিত্তিতেই আমরা জিতবো, জিতবো, জিতবো।
বল,
আরেকটা কথা বলবো যে বরানগর তো এমনি শান্ত ছিল এত বছর ধরে, কিন্তু রিসেন্টলি দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় ঝামেলা হচ্ছে, বিশেষ করে বিরোধী পার্টির সঙ্গে বা বিরোধী প্রার্থীর সঙ্গে।
নেক্সট প্রশ্ন বলো। না, আমার এখনো ঝামেলা বলে এরকম আমি দেখিনি, আমি শুনিও নি। কিন্তু আমি এটা শুনেছি যে বিরোধী পার্টির কেউ গিয়ে হয়তো মানুষকে বলছে যে আপনি জল পেয়েছেন, সে বলছে হ্যাঁ জল পেয়েছি। বলছে আপনি লক্ষ্মী ভাণ্ডার টাকা পেয়েছেন, বলে হ্যাঁ লক্ষ্মী ভাণ্ডার টাকা পেয়েছি। যখনই মিসলিড করে কোনো কথা বলছেন মানুষ সেটার বিরোধিতা করছে, মানে একটা তর্কাতর্কি হচ্ছে সেই বেসিসে। এর বেশি কিছু করার ক্ষমতা নেই।
আরো কিছু আছে যেটা
তার কারণ হচ্ছে ওরা গুলিয়ে দিলেও মানুষ তো গোলাবে না, দেখা মানুষ তো উপকার পেয়েছে।
না, আরো একটা কথা বলছি যেটা তোমার ওয়ার্ডে রিসেন্টলি হয়েছিল, বাইরের কিছু মানুষ এসে দলের জন্য করছে, যথারীতি তারা কার্যালয় করছে এবং রাত্রিবেলা সেখানে মদ সহ বিভিন্ন রকম আলোচনা হচ্ছে, যেটা সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে।
এই কারণেই আমি গত কয়েকদিন আগে, মানে যেদিন ঈদুল ফেরত হয় তার আগের দিন রাত্রিবেলার কথা বলি, যে আমার কাছে আমার এই অঞ্চলের অনেক বাড়ি থেকে কমপ্লেন এলো যে এখানে বাইরের লোক ঢুকছে, 2টো-2:30টার সময় বাইরের লোক আসছে। এবং স্বভাবতই বিং এ জনপ্রতিনিধি আমার এগুলো দেখা উচিত। অনেকে ভয় পাচ্ছেন, আতঙ্কিত হচ্ছেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এমন একটি লাইট জ্বালিয়ে রাখছেন অনেক রাত্রি পর্যন্ত, দেখা যাচ্ছে সেই লাইটের আলোতে পাশের বাড়ির একজন ভদ্রমহিলা আমায় বলছেন, দাদা আমি রাতে ঘুমোতে পারছি না। তো এই কমপ্লেনগুলো পাওয়ার পর আমি যখন সেই যে বাড়িটায় ওরা ভাড়া দিয়েছে সেই বাড়িটির ছেলে একসময় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির সদস্য ছিল, পরবর্তীকালে সে ভাড়া দিয়ে টাকার বিনিময়ে সে ওটা ভাড়া দিয়েছে। সুতরাং আমি সেখানে গিয়ে দেখি সমস্ত বাইরের ছেলে। আমি প্রতিবাদ করি। এখানে যারা রয়েছেন আমাদের এই মহিলারা বা যারা পুরুষরা ছিলেন তারা পরিষ্কারভাবে বললেন যে এটা তারা বিরোধী, আমার সঙ্গে থেকে সেই মানুষদের যখন আমরা চার্জ করলাম তখন বললাম, কেউ বললো শিয়ালদা, কেউ বললো হাওড়া। তা আমি বললাম বরানগরের মানুষ, বরানগরে এখানে নির্বাচন হচ্ছে, বরানগরের লোকেরা থাকবে, বরানগরের বাইরের লোকেরা কেন আসবে? তা এটা তো উচিত না। তখন আমি থানায় ইনফরমেশন করি, থানা থেকে লোক যেই এলো অফিসার, আমি তাকে বললাম যেটা আপনি দেখুন যে এইভাবে চলতে পারে না, আমি তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি, বিং এ কাউন্সিলর আমার উচিত মানুষের পাশে থাকা। তো আমি দেখছি যে বাইরের লোক এসে যদি লোকালে আতঙ্কিত হয় তার প্রতিবাদ তো করতেই হবে আমায়। সেই মোতাবেক আমি আমার কথা বলে আমি একটি লাইভ করি আমার মোবাইল থেকে, করে আমি চলে যাই।
ঠিক রাত্রি 12:45 যখন আমি বাড়িতে পৌঁছোই, আমাকে ক্যান্ডিডেট ফোন করলো সায়ন্তিকা ব্যানার্জি, বললো বিশ্বজিৎ দা একবার আপনি আসুন। আমি সেখানে রাত্রিবেলা আবার এলাম, তো এই সামনেই সেই জায়গা। তো আসার পর আমাদের কর্মীরাও রাত্রি 1:30 2টোর সময় আমাদের অনেক মহিলা কর্মী সবাই এলো এবং আমাদের পুরুষরাও এলো। ওই রাত্রিবেলা আমরা সেটা প্রতিবাদ করলাম এবং ক্যান্ডিডেটকে তখন থানার বড়বাবুও ফোন করেছিল, আমাদের এমপিও ফোন করেছিল এবং একটাই কথা, আগামীকাল ইদর ফেরত। কারণ আমরা তো দেখুন আমাদের দল শান্তি চায়। এই যে ডেমোক্রেসি 11 সাল থেকে আজ পর্যন্ত আপনি বলতে পারবেন না যে একটা কেশপুর একটা নন্দীগ্রাম এসব হয়েছে, একটা গড়বেতা হয়েছে। আমরা শান্তি বজায় রেখেছি, আমরা চাই না এলাকা অশান্ত হোক, এবং আমরা সে কথাগুলোই বললাম। এবং আমরা যেহেতু পরের দিনই আমাদের বলা হলো, উচ্চ নেতৃত্ব আমাদের বললো, আমরা চলে এলাম। কিন্তু আমাদের পরিষ্কার কথা, আমি এর পরেও রিপোর্ট করেছি, আমি ইলেকশন কমিশনেও রিপোর্ট করেছি, থানায় রিপোর্ট করেছি যে বরানগরের মানুষ থাকুক, আমাদের কোনো অসুবিধা নেই, বাট বাইরের মানুষ যদি আসে, কারণ মডেল কোড অফ কন্ডাক্টে আপনি দেখবেন যে সেটা পরিষ্কার বলা আছে যে এলাকার লোক যদি না হয়, তার আধার কার্ড যদি বাইরের হয়, সে আমার মনে হয় এখানে অ্যালাউ করা হবে না। এটাই বোধহয় মডেল কোড অফ কন্ডাক্টে লেখা আছে, সেটাই আমি বলেছি। এবং সেই মোতাবেক আমার এলাকায় শান্তি বজায় রাখতে হবে, বাইরের মানুষকে আমরা কোনোভাবেই এখানে অ্যালাউ করব না।
লাস্ট একটা প্রশ্ন করবো, যেহেতু বরানগরে দুটো ভোট একসঙ্গে, একটা উপনির্বাচন, লোকসভা বিধানসভা একসঙ্গে হতে চলেছে, কি বলবে সাধারণ মানুষের উদ্দেশ্যে, কি বার্তা থাকবে তোমার?
বার্তা থাকবে যে সৌগতদাকে তো তিন তিনবারে নির্বাচিত করাই হয়েছিল, আর এবার চতুর্থবারের জন্য নির্বাচিত হবে, কারণ সৌগতবাবু নিজস্ব পকেট ভোটার তো হয়েছেই, প্লাস মানুষের পাশে ছিল, মানুষের কাজ করেছে। সৌগতবাবু বিশাল বিশাল ভোটে জিতবেন। কিন্তু সাইড বাই সাইড সায়ন্তিকা ব্যানার্জিকে পাওয়ার পর এটা তো একটা অকাল নির্বাচন হলো, যিনি ছেড়ে চলে যাবেন আমরা তো জানতে পারিনি যে আগে থেকে যে উনি ছেড়ে চলে যাবেন, তার জায়গায় যে নির্বাচনটা হচ্ছে, তার জায়গায় যে অকাল নির্বাচনটা, সেটা আমাদের ফেস করতে হচ্ছে। আমরা মানুষকে গিয়ে বলছি যে আগে আমাদের যে মানুষ ছিল তিনি চলে গেছেন অন্য দলে, তাই দল নতুন প্রার্থী দিয়েছেন, আপনারা তাকে জেতাবেন, কারণ মানুষ তো আমাদের সাথে আছে, মানুষ তো আমাদের ভরসা, মানে মমতা বন্দ্যোপাধ্যায় তার উন্নয়ন আমাদের ভরসা। সুতরাং এটা তো অসুবিধার কিছু নেই। তার কারণ হয়তো একটু পরিশ্রমটা আমাদের কর্মীদের একটু বেশি হচ্ছে, কিন্তু আমি এটুকুও বলতে পারবো যে আমাদের দলে এমন ডেডিকেটেড ওয়ার্কাররা আছে যারা 34 বছর মুখ বুজে সহ্য করেও অন্য দলে নাম লেখায়নি, তারাই আমাদের দলের সম্পদ এবং এখনও তারা কেউ দল ছেড়ে চলে গেলেও কিছু এসে যায় না, সেই কর্মীরা দলের হয়ে ফাইট দেবে এবং আমাদের ক্যান্ডিডেট সায়ন্তিকাকে বিপুল ভোটে জয়।
Snow Music Studio. Snow Music Studio.